আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো মেনেই নিলাম তুমি কিছুই জানো না। চলো মেনেই নিলাম তুমি সত্যিই বলছো। চলো মেনেই নিলাম তুমি খুবই জবর লোক বা খুবই শেয়ানা লোক। তো আমরা চলো মেনে নিলাম সেন্সে আমরা ইংলিশে ব্যবহার করব let's accept that. Let's accept that. তাহলে আমরা বলবো let's accept that. তুমি কিছুই জানো না, you don't know anything. You don't know anything. আমরা চাইলে বাক্যটাকে অন্যভাবে করতে পারি, let's accept that you know nothing. আমরা যদি নাথিং ব্যবহার করি তাহলে এখানে ডোন্ট বসবে না। চলো মেনেই নিলাম তুমি সত্য বলছো, let's accept, let's accept that. চলো মেনে নিলাম যে তুমি সত্য বলছো। ইউ আর, এখানে অনেকে টেলিং ব্যবহার করবে, টেলিং the truth, ভুল তেমন না, তবে গ্রামাটিক্যালি টেলিং ব্যবহার না করে আমরা এখানে ব্যবহার করব স্পিকিং। আমরা এখানে ব্যবহার করব স্পিকিং। স্ক্রিনে লক্ষ্য করুন, মিথ্যা বলার ক্ষেত্রে টেল ভার্বটা ব্যবহার হয়, যেমন নেভার টেল এ লাই, এখানে লাই মানে মিথ্যা, কখনো মিথ্যা বলো না। আর সত্য বলার ক্ষেত্রে আমরা ব্যবহার করি speak, always speak the truth, সর্বদা সত্য কথা বলবে। তাহলে আমরা বলতে পারি let's accept that, চলো মেনেই নিলাম, you are speaking the truth, তুমি সত্য কথা বলছো। চলো মেনে নিলাম তুমি খুব শেয়ানা লোক, তুমি খুব জবর লোক। তো let's accept that, let's accept that you are, এখানে জবর বলতে শক্তিশালী লোক বোঝাচ্ছে, you are a very মানে খুব strong, S T R O N G, strong man, you are a very strong man, তুমি খুব শেয়ানা লোক বা শক্তিশালী লোক। তাহলে আমরা চাইলে চলো মেনে নিলাম বা মেনে নিলাম এই অর্থে আমরা ব্যবহার করবো let's accept that, let's accept that. So that's all today.